প্রস্তুতি ম্যাচে সব আলো কাড়লেন অনামী সাকিব হোসাইন, ডেথ ওভারে বিকল্প বাড়ল কেকেআরের। মুম্বাই ‘টিম বন্ডিং’ সেশনে নেই রোহিত, প্রাক্তন অধিনায়কের অনুপস্থিতি ঘিরে নতুন জল্পনা। ডিআরএসের ঝামেলা শেষ, আইপিএলের আগেই যুক্ত হলো স্মার্ট প্রযুক্তি। উডের পরে এবার কোটি টাকার ব্রিটিশ পেসার দুশ্চিন্তায় ফেললেন লখনউকে। IPL অনেক তারকার জন্ম দিয়েছে। ভালো মানের কোচিং স্টাফদের পাশাপাশি দেশ বিদেশি তারকাদের সান্নিধ্যে বড় স্বপ্ন দেখেছেন। সেই স্বপ্ন পূরণ করতে KKR শিবিরে জায়গা পেয়েছেন সাকিব হোসাইন। বিগত কয়েক মৌসুমের আইপিএলে KKR শিবিরকে সবথেকে বেশি ভুগিয়েছিল ডেথ ওভার বোলারের সমস্যা। এবার সেই সমস্যা মেটাতে রেকর্ড পরিমাণ অর্থে মিচেল স্টার্ককে দলে নিয়েছে নাইট টিম ম্যানেজমেন্ট। কিন্তু কেকেআরকে শুধুমাত্র একজন বিদেশির উপর নির্ভর করতে হবে না, তার সঙ্গে যুক্ত হয়েছে একজন দেশীয়। জাতীয় দলে খেলা অভিজ্ঞতা না থাকলেও এই মৌসুমে অনামী সাকিব হোসাইন হয়তো কেকেআরকে ভরসা দিতে পারবেন। নিলামে নামি দামি তারকাদের মতোই অখ্যাত সাকিব হোসেনকে দলে নিয়েছে KKR. IPL নিলাম থেকে বিশ লক্ষ টাকার বিনিময়ে দলে নেয় Kolkata Knight Riders. মূল্য কম হলে কি, তরুণ এই বোলার কিন্তু প্রস্তুতি ম্যাচেই নজর কাটছেন, যা টিম ম্যানেজমেন্টকে বাড়তি স্বস্তি দিচ্ছে। মঙ্গলবার ইডেনে নাইটদের দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে সাকিব নজর কাড়লেন স্লগ ওভারে। গতির হেরফের দুর্দান্ত, বাউন্সারও দিতে পারেন, প্রয়োজন ইয়র্কারও। স্লগ ওভারে সাফল্য পেতে গেলে এই বৈচিত্র্যগুলো প্রয়োজন, সেটাই করে দেখিয়েছেন সাকিব। এর আগে KKR মুম্বাই একাডেমিতে প্র্যাকটিসে অভিষেক নায়ারের ক্লাসে ছিলেন। ইডেনে বোলিং কোচ ভরত অরুণের পরামর্শ পাচ্ছেন, ফলে আগামী দিনে আরও ধারালো হয়ে ওঠার সব রকম সুযোগ থাকছে তার সামনে। দ্বিতীয় প্রস্তুতি ম্যাচের পর সাকিব বলেন, খুব ভালো লাগছে ভালো বোলিং করে। অভিষেক স্যারের ক্লাসে মুম্বাইয়ে অনেক কিছু শিখতে পেরেছি। স্লোয়ার নিয়ে কাজ করেছি। খারাপ বল করলে তো চার ছয় মারবেই, লাইন লেন্থ ঠিক রাখতে হবে। একজোড়া অনুশীলন ম্যাচে বল হাতে নজর কাড়ার পরে সঙ্গত কারণেই সাকিবকে খুশি দেখায়। তবে তিনি স্পষ্ট জানান যে তারকা ব্যাটসম্যানদের বিরুদ্ধে বল করার সময় বিন্দুমাত্র নার্ভাস ছিলেন না। যদিও স্টার্ক, রাসেল, নারিনদের মতো মহাতারকাদের সঙ্গে ড্রেসিং রুম শেয়ার করার বিষয়টি কার্যত স্বপ্নের মতো মনে হচ্ছে সাকিবের কাছে। এটা আমার কাছে বড় পাওনা। দু হাজার বিশ একুশ মৌসুমে বিহারের হয়ে কুচবিহার ট্রফিতে অভিষেক হয় সাকিবের। সেই টুর্নামেন্টে চার ম্যাচে একুশ উইকেট নেন। এই পারফরম্যান্সের কারণে সাকিব এনসিএতে প্রস্তুতির সুযোগ পান। বিহারের হয়ে দু হাজার বাইশ সালে দুইটি টি টোয়েন্টি খেলে চার উইকেট নেওয়া সাকিবের এখনও প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক হয়নি। IPL গড়ে দিতেই পারে তার ক্যারিয়ার।
মুম্বাই টিম বন্ডিং সেশনে নেই রোহিত, প্রাক্তন অধিনায়কের অনুপস্থিতি ঘিরে নতুন জল্পনা। IPL শুরুর আগে একটা দিন একটু হালকা মেজাজে কাটালেন মুম্বাই ইন্ডিয়ান্সের ক্রিকেটারেরা। হার্দিক পান্ডিয়া, ঈশান কিষানদের সঙ্গে এই টিম বন্ডিং সেশনে যোগ দিয়েছিলেন দলের কোচিং স্টাফেরাও, কিন্তু দলের সঙ্গে দেখা গেল না প্রাক্তন অধিনায়ক রোহিত শর্মাকে। ঠাসা Cricket সূচির আগে প্রস্তুতিতে ক্ষণিকের বিরতি, সেই সুযোগে বুধবার আলিবাগ ঘুরে এলেন মুম্বাইয়ের ক্রিকেটারেরা। লঞ্চ চড়লেন, পরে পেন্টবল ব্যাটল খেললেন হার্দিকেরা। সবাই মিলে উপভোগ করলেন। হার্দিক ঈশানদের হালকা মেজাজে সময় কাটানোর ভিডিও সমাজ মাধ্যমে Cricket প্রেমীদের সঙ্গে ভাগ করে নিয়েছেন Mumbai Indians কর্তৃপক্ষ। সেই ভিডিও ঘিরেই তৈরি হয়েছে নতুন জল্পনা। ভিডিওয়ে দেখা যায়নি রোহিতকে। দলের প্রাক্তন অধিনায়কের অনুপস্থিতি নজর এড়ায়নি Cricket প্রেমীদের। তাহলে কি মুম্বাইয়ের অন্দরমহলে সব কিছু ঠিকঠাক নেই? দলের সঙ্গে কোনো দূরত্ব তৈরি হয়েছে রোহিতের, নাকি নেতৃত্ব হারিয়ে তিনি নিজেকে কিছুটা গুটিয়ে রেখেছেন? এমন নানা প্রশ্ন তৈরি হয়েছে Cricket প্রেমীদের মনে। মুম্বাই কর্তৃপক্ষ টিম বন্ডিং সেশনে রোহিতের অনুপস্থিতি সম্পর্কে কিছু জানাননি। রোহিতকে অবশ্য অনুশীলনে স্বাভাবিকই দেখিয়েছে। মঙ্গলবার নেটে চেনা মেজাজে ব্যাট করেছেন ভারতীয় দলের অধিনায়ক। দলীয় সংহতি বৃদ্ধির জন্য দলের নতুন সদস্যদের সঙ্গে পুরনোদের বোঝাপড়া বৃদ্ধি করতে এমন আয়োজন করে থাকে অনেক দলই। প্রতিযোগিতায় ভালো ফলের জন্য এই ধরনের আয়োজনকে গুরুত্বপূর্ণ মনে করা হয়, অথচ সেখানেই দেখা গেল না রোহিতকে। ডিআরএসের ঝামেলা শেষ, IPL এর আগেই যুক্ত হলো স্মার্ট প্রযুক্তি। ক্রিক ইনফো জানিয়েছে, IPL এ স্মার্ট রিপ্লে সিস্টেমে টিভি আম্পায়ার হক আই ক্যামেরায় আরও বেশি ফুটেজ পাবেন, যাতে সিদ্ধান্ত আরও নিখুঁত হবে। ফুটেজ বেশি পাওয়ার সাথে একাধিক স্ক্রিনে সেগুলো দেখার সুযোগ পাবেন টিভি আম্পায়ার। এছাড়া নতুন প্রযুক্তিতে টিভি আম্পায়ার সরাসরি যোগাযোগ করতে পারবেন হক আই অপারেটরের সাথে। এতদিন তারা যোগাযোগ করতেন ব্রডকাস্টিং প্রধান বা টেলিভিশন ডিরেক্টরের মাধ্যমে। তবে এবারের IPL এ টিভি আম্পায়ার ও হক আয়ের দুজন অপারেটর বসবেন একই রুমে। মাঠে থাকবে হক আয়ের আটটি দ্রুতগতির ক্যামেরা, যেখান থেকে আরও বেশি ফুটেজ ও অ্যাঙ্গেলের মাধ্যমে কট বিহাইন্ড, এলবিডব্লিউ, স্ট্যাম্পিং ও লো ক্যাচের ব্যাপারে আগের তুলনায় নিখুঁত সিদ্ধান্ত নিতে পারবেন টিভি আম্পায়ার। এবারের আগ পর্যন্ত IPL এ বল ট্র্যাকিং ও আলট্রাএজের ক্ষেত্রে হকআই ক্যামেরা ব্যবহার করা হতো। স্টাম্পিং, রান আউট, ক্যাচ এসব ক্ষেত্রে ব্যবহার করা হতো ক্যামেরার ফুটেজ। ব্রডকাস্টাররা তাদের ক্যামেরার ফুটেজই টেলিভিশন আম্পায়ারকে সরবরাহ করতেন। এখন হকআই ক্যামেরার সরবরাহ করা ফুটেজে সিদ্ধান্ত নেবেন আম্পায়ার। বাউন্ডারি সীমানায় ফিল্ডারের ক্যাচ নিয়ে বিভ্রান্তি তৈরি হয় অনেক ম্যাচেই। এবারের IPL এ এমন কিছু হলে স্মার্ট রিপ্লে দেবে সঠিক সিদ্ধান্ত। কোনো ফিল্ডার শূন্যে লাফিয়ে ক্যাচ নিলে তার পা বাউন্ডারি সীমানা স্পর্শ করেছে কিনা সেটা ব্রডকাস্টাররা একাধিক স্ক্রিনে রিপ্লে দেখাতে পারতেন না এতদিন। তবে নতুন পদ্ধতিতে টিভি আম্পায়ার আরও নিখুঁতভাবে একাধিক স্ক্রিনের সাহায্যে সেটি দেখতে পারবেন। উডের পরে এবার কোটি টাকার ব্রিটিশ পেসার দুশ্চিন্তায় ফেললেন লখনৌকে। টুর্নামেন্ট শুরুর দিন কয়েক আগে ফের ধাক্কা লাগে লখনৌ শিবিরে। এবার IPL দু হাজার চব্বিশের প্রথম দিকের বেশ কিছু ম্যাচ থেকে ছিটকে গেলেন আরও এক ব্রিটিশ তারকা ডেভিড উইলি। যদিও চোটের জন্য নয়, বরং উইলি ব্যক্তিগত কারণে IPL খেলতে ভারতে আসবেন দেরিতে। উল্লেখ্য, ইতিমধ্যেই বেশ কিছু ব্রিটিশ ক্রিকেটার ফিট থাকা সত্ত্বেও ব্যক্তিগত কারণে IPL থেকে নাম তুলে নিয়েছেন। চৌত্রিশ বছর বয়সী বাঁহাতি পেসার উইলি গত দুইটি মৌসুম কাটান রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরে। তবে গত IPL নিলামে তাকে দুই কোটি টাকার বেস প্রাইসে দলে নেয় Lucknow super giants. Super giants এখনই উইলির পরিবর্তে ক্রিকেটার দলে নিতে চায় না বলেই খবর। ডেভিড টুর্নামেন্টের মাঝপথে লখনৌ শিবিরে যোগ দিতে পারেন। উইলি ভারতে বিশ্বকাপ খেলার পরেই আমির শাহী ও পাকিস্তানে খেলতে যাওয়ায় দীর্ঘদিন বাড়ির বাইরে ছিলেন। শেষমেশ পিএসএল ফাইনাল খেলার পরে তিনি ইংল্যান্ডে ফিরেছেন। লখনৌয়ের পেস আক্রমণ নিয়ে জানাতে গিয়ে ল্যাঙ্গার বলেন, মার্ক উড টুর্নামেন্ট থেকে সরে দাঁড়িয়েছে, ডেভিড উইলিও এখনই ভারতে আসছে না, সুতরাং আমাদের পেস আক্রমণে অভিজ্ঞতার অভাব দেখা দিতে পারে। তবে গত কয়েকদিন আমি দেখেছি যে আমাদের দলে দুরন্ত সব প্রতিভা রয়েছে। দলের কয়েকজনের চোট আঘাত সমস্যা ছিল, তবে এই মুহূর্তে তাদের ফিট দেখাচ্ছে।